সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে হাতের ছোট ছোট পাথরগুলি পড়ে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল বড় অবাক হয়ে গেল আর বলল, মুহাম্মদ, আমার হাতের মুঠোর মধ্যে হয়তো তুমি জাদু চালালে। সঙ্গে সঙ্গে বাড়িতে গেল, যাওয়ার পরে একটা খেজুর আনলো, সেই খেজুরের বীজটাকে বের করে নিল। বের করার পরে বলল, মুহাম্মদ, তুমি যদি আল্লাহর নবী হয়ে থাকো, আল্লাহর পয়গম্বর হয়ে থাকো, এই খেজুরের বীজবিহীন যদি গাছ বের করতে পারো, অবশ্যই আল্লাহর নবী হিসাবে তোমাকে মেনে নেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে সেটা লাগিয়ে দিলেন। কিছুদিন বাদ থেকে তাতে গাছ বের হলো, তারপর বড় হয়ে গেল। কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, মদিনার বুকে, সৌদির বুকে এখনো সেই খেজুর পাওয়া যায়, যে খেজুরের ভিতরে বীজ হয় না, আঠি হয় না। বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে সে খেজুরের কিভাবে গাছ বের হয়। কলা গাছের যেমন পাশ থেকে তেউর বের হয়, অলৌকভাবে সে গাছ অনেক দিনকার যখন হয়ে যায় সেটা মারা যায়, পাশ থেকে তেউর বের হয়, আবার সেই গাছ বিভিন্ন জায়গায় লাগায়। সৌদি আরবে যারা হজ করতে যায়, হাজী সাহেবরা অনেকে আনে সেই খেজুর, যে খেজুরের আঠি থাকে না। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, খেজুরটা কিন্তু তাজা ছিল, আঠি ছিল না, তাই গাছ বের হয়েছে। একটা পোড়া খেজুর আনলো, আনার পরে বলল, এই পোড়া খেজুর থেকে যদি তুমি গাছ বের করতে পারো, অবশ্যই তোমাকে নবী বলে মেনে নেব, এর মধ্যে কোনো সন্দেহ থাকবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আল্লাহর হুকুমে সেটা লাগালেন, সেটা থেকে গাছ বের হলো, অনেকদিন পর সেটা থেকে খেজুর হলো। মদিনার বুকে আজও পাওয়া যায় পোড়া পোড়া খেজুর, সেই খেজুরটার নাম হচ্ছে আজওয়া খেজুর। মক্কার বুকে, মদিনার বুকে কোন মানুষকে যদি সাপে দংশন করে, আর সেই খেজুর যদি এক নয় দুই নয় সাতটা খাইয়ে দেওয়া হয়, সাপের বিষটা পানিতে পরিণত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু জাহাল বলল, মুহাম্মদ, সেই খেজুর থেকে গাছ বের হয়েছে, এটা আমি বুঝতে পারলাম তোমার জাদু, অতএব তোমাকে আমি নবী রাসূল মানতে চাই না।
তুমি যদি সত্যি আল্লাহর নবী হয়ে থাকো, আল্লাহর পয়গম্বর হয়ে থাকো, আল্লাহর রাসূল হয়ে থাকো, তাহলে আসমানে যে চাঁদ, এই চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারো, দুটো ভাগে ভাগ করতে পারো, ডিভাইডেড করতে পারো, পার্থক্য করতে পারো, অবশ্যই তোমাকে আল্লাহর নবী বলে মেনে নেব। বলুন সুবহানাল্লাহ। রাত্রি হয়ে গেল, বিভিন্ন দেশে মানুষ ব্যবসায় চলে গেল। আল্লাহর নবী শাহাদাত আঙুল দিয়ে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল, দুটো ভাগ হয়ে গেল। সবাই দেখছে সত্যি তো চাঁদটা দুটো বিভাগ বিভক্ত হয়ে গেল, দুটো ভাগে ভাগ হয়ে গেল, ডিভাইডেড হয়ে গেল, পার্থক্য হয়ে গেল মাঝখানে। আবু জেহেল দেখতে লাগলো সত্যি তো তাই, কিন্তু তার প্রাণ মানতে চাই না, মন মানতে চাই না। সে বলল, মুহাম্মদ এত বড় জাদুকর, দুনিয়ার সব জায়গায় তার জাদু চলছে, শুধু জমিনে না আসমান পর্যন্ত তার জাদুটা পৌঁছিয়ে দিয়েছে। সবাই সকালবেলায় বিভিন্ন দেশ থেকে, রোম শাম বিভিন্ন দেশ থেকে ব্যবসা করে বাড়ি ফিরছে। সবাইকে জিজ্ঞাসা করলো, আজকে রাত্রিবেলায় তোমরা কি কিছু দেখেছো, কিছু কি লক্ষ্য করেছো বলো? সবাই বললো, আমরা রাত্রিবেলায় চাঁদের দিকে তাকিয়েছি, ওই চাঁদটা দুটো ভাগে ভাগ হয়ে গেছিল, ডিভাইডেড হয়ে গেছিল, পার্থক্য হয়ে গেছিল, মাঝখানে ফাঁকা রেখেছি। সবাই একই কথা বলল। তখন আবু জেহেল বড় অবাক হয়ে গেল, এতগুলো প্রমাণ পাওয়ার পরেও, এতগুলো মুজিজা পাওয়ার পরেও আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিল না। বোঝা গেল হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন, নবী পর্যন্ত হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ। বলুন কে হেদায়েতের মালিক? আল্লাহ। আল্লাহ যাকে চান তাকেই দেবেন। এতগুলো প্রমাণ পাওয়ার পরেও আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নিতে পারল না। দুনিয়াও তার জন্য বরবাদ হয়ে গেল, পরকাল তার জন্য বরবাদ হয়ে গেল। আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত পরিশ্রম করতে হয়েছে, এত মেহনত করতে হয়েছে। কোন সময় উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করতে হয়েছে, কোন সময় তায়েফের ময়দানে রক্ত ঝরাতে হয়েছে। এমনি ভাবে দুনিয়া।